এই যে একটু অচেনা কেউ, তুমি কি আমার লং ড্রাইভের সঙ্গী হবা? তুমি কি আমার নির্জন পূর্ণিমা রাতের সাগর পাড়ের ঢেউ হবা? এই যে একটু অচেনা কেউ, তুমি কি আমার উথাল পাথাল সাগর মাঝে ডিঙি নৌকার বৈঠা হবা? তুমি কি আমার নিরুদ্দেশী যাত্রা পালের হাওয়া হবা? এই যে একটু অচেনা কেউ, তুমি কি আমার আধার রাতের বিজলি হবা? তুমি কি আমার বৃষ্টি ঝরা সন্ধ্যাবেলায় অখ্যাত কবির কবিতা হবা? এই যে একটু অচেনা কেউ, তুমি কি আমার শ্রাবণে টিনের চালা ঘরের রিমঝিম রিমঝিম বৃষ্টি হবা? তুমি কি আমার বর্ষণ মুখর সন্ধ্যাবেলায় চায়ের কাপের এক চুমুক সুখ হবা? এই যে একটু অচেনা কেউ, তুমি কি আমার লং ড্রাইভের সঙ্গী হবা?